Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা সাইবার ক্যাফের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা যদি আপনি রেশন কার্ডে আপনাদের ফ্যামিলি আলাদা হয়ে থাকে সেটা আপনি ইনস্ট্যান্ট আপনি অ্যাড করতে পারবেন। এই বিষয়টা যদি আপনাদের জানা না থাকে তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, রেশন কার্ডের যে অফিসিয়াল যে সাইটটি রয়েছে এই সাইট থেকে এখন আপনি ইনস্ট্যান্ট ওটিপির মাধ্যমে আপনাদের ফ্যামিলি মার্জ করতে পারবেন। অর্থাৎ এতদিন আপনারা যেটা করতেন, আপনাদের ওটিপির মাধ্যমে আপনাদের ফ্যামিলিটা স্প্লিট করতে পারতেন, মানে আলাদা করতে পারতেন। এখন থেকে আপনারা কি করতে পারবেন, ওটিপির মাধ্যমে আপনাদের পরিবারটাকে আপনি মার্জ করতে পারবেন। বিভিন্ন সময় আপনারা দেখে থাকবেন যে বাবা মা বা বিভিন্ন ফ্যামিলি মেম্বার একদিকে রয়েছে এবং পরিবারের একটি সদস্য কার্ড ভিন্নভাবে আলাদা ফ্যামিলিতে চলে গেছে বা আলাদাভাবে সিঙ্গেল রয়েছে। তো সেই কার্ডগুলো এখন আপনি ওটিপির মাধ্যমে ইনস্ট্যান্ট মানে সঙ্গে সঙ্গে আপনি সেটা মার্জ করতে পারবেন। সেটা আপনি কিভাবে করবেন তো সেটা আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। তো এই কাজটি করার জন্য আপনাদের সর্বপ্রথম চলে আসতে হবে রেশন কার্ডের অফিসিয়াল সাইটে, food dot W B dot gov dot in. এই সাইটে আপনাদের মোবাইলে বা কম্পিউটারে সার্চ করবেন। সার্চ করার পর তো দেখতে পাচ্ছেন এখানে হোম বলে যে অপশনটা আছে এখানে আপনি প্রথমেই ক্লিক করবেন। প্রথমে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখানে self service of ration card এই অপশনে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনি স্ক্রল করবেন, প্রথমে আছে স্প্লিট ফ্যামিলি, তারপরে রয়েছে লিঙ্ক এবং তারপরে রয়েছে সিলিন্ডার ration card, তারপরে এখানে রয়েছে আপডেট, তারপরে রয়েছে এখানে আপনাদের রেশন শপ পরিবর্তন করার জন্য এবং তার পাশে রয়েছে মার্জ ফ্যামিলি। তো ফ্যামিলি মার্জ করার জন্য আপনাদের যেটাতে ক্লিক করতে হবে এখানে ক্লিক করতে হবে মার্জ ফ্যামিলিতে। মার্জ ফ্যামিলিতে যখন আপনি ক্লিক করবেন দেখতেই পাচ্ছেন যে পরিবারের অন্য পরিবারের সাথে যোগ করতে হবে সেই পরিবারের যে কোনো ration card নম্বর দিন। তো এখানে আপনি যে রেশন কার্ডটা মার্জ করতে চাইছেন সেই রেশন কার্ডটা এখানে নাম্বারটা আপনাকে দিতে হবে। তো দেওয়ার পর আপনাদের আধার ওটিপি দেবেন এবং আধার ওটিপি দেওয়ার পর পরবর্তীতে স্টেপ বাই স্টেপ এখানে আপনি দিয়ে দেবেন এবং তারপরে আপনি সাবমিট করলে আপনাদের ইনস্ট্যান্ট আপনাদের কাজটি হয়ে যাবে। যেহেতু এই মুহূর্তে আমার কাছে এমন কোনো ফ্যামিলির ration card নেই যে আপনাদের ডাইরেক্ট আমি দেখিয়ে দেবো, তার জন্য আমি সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাতে পারছি না। পরবর্তী সময় যদি এরকম কোনো কার্ড আমার কাছে থাকে তো অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ আপনি অ্যাপ্লিকেশন করবেন। আশা করি আজকের এই ছোট্ট আপডেট ভিডিওটা আপনাদের একটু উপকারে আসবে। যদি আজকের এই ভিডিওটা আপনার একটু পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।